অসভ্য, বাট তোমার সাথে তো এখনো কিছু করিনি। আবরাজ বাঁকা হেসে বলে উঠল। ফিজার দৃষ্টিতে তখনও রাগ জ্বলজ্বল করছে। ঘাড়ে তীব্র থেকে তীব্র ব্যথার চিনচিন করতেই মেয়েটার ছটফটানি শুরু হলো। ফিজার ছটফটানি আবরাজ নামক পুরুষটার একটু নিজের কাজে হেরফের হল না। নিজের জিহ্বায় লবণাক্ত তরল পদার্থের আভাস বুঝতে পেরে ফিজাকে ছাড়ল। ফিজা ব্যথায় চোখ টলমল করে দূরে সরে ঘাড়ে হাত ছোঁয়াতে হাতে তরল কিছুর স্পর্শ পেল। হাতটা চোখের সামনে ধরতেই লাল রক্ত চোখে পড়ল। আবরাজ তাকিয়ে তখন মেয়েটার দিকে। পরপরই বলে, এবার ঠিক আছে। ফিজার আগে দুঃখের শুধু রাগী চোখে তাকিয়ে হনহনিয়ে কক্ষ ত্যাগ করল। পেছনে থেকে আবরাজ ফের আদেশ করল, মাথায় ওড়না পেঁচিয়ে যাও। ফিজার পা থামে। গলায় ঝুলানো ওড়না মাথায় দিয়ে নেয়, নয়তো ঘাড়ের দাগটা যে কারোর নজরে আসবে, তখন দেখা যাবে আরও অস্বস্তিতে পড়তে হবে। আবরাজ আলমারির উপর থেকে ফার্স্ট এড বক্স নামায়। আঘাতটা ফিজা বা হাতের কবজিতে করেছে। ডান হাতে ব্যান্ডেজ পেঁচিয়ে আবরাজ ওয়াশরুম গেল। ফ্রেশ হয়ে গায়ে অফিসের পোশাক জড়ালো। গায়ে পারফিউম দিয়ে তৈরি হওয়া শেষ হাতে ঘড়ির ফিতা বাঁধতে বাঁধতে রুম থেকে বেরিয়ে এলো। হাটে পুরুষটা করিডোরে। এর মধ্যে নিচে নাস্তার টেবিলের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে উঠল, Mo coming baby. I'm not leaving you now. Dash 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 dash. Abraj নাস্তার টেবিলে বসার পর থেকে সাব্বির বারবার আর চোখে আবরাজের হাতে শুভ্র ব্যান্ডেজের দিকে তাকাচ্ছে। আবরাজ ফোনের দিকে দৃষ্টি স্থির রেখেও সেটা বুঝতে পারছে। সাব্বির গলা পরিষ্কার করল, স্যার এর হাত কিভাবে কাটল? গতকাল তো ভালো ছিল। চিন্তার বিষয়। চিন্তিত স্বরে জিজ্ঞেস করল, স্যার আপনার হাতে কি কিছু হয়েছে? সাব্বির এর প্রশ্নে দৃষ্টি সবার আবরাজের হাতের দিকে গেল। আবরাজ ফোন রাখে টেবিলে। আর চোখে একবার ফিজার দিকে তাকিয়ে বাঁকা হাসল। ফিজা দৃষ্টি সরিয়ে নিল। মেয়েটা ভয় পাচ্ছে অল্প হতে পারে, নয়তো চোখ মুখ এমন শুকনো কেন লাগছে। আবরাজের মেয়েটার এই রূপটাও ভীষণ ভালো লাগল। এভাবে কোনো মেয়ে তাকে টানেনি, যেভাবে এই রমণী আজ তিন বছর ধরে টানছে। আবরাজের ভাবনার মাঝেই ইলা বেগম অস্থির হয়ে জিজ্ঞেস করল, কি হলো আব্বা? কিভাবে হলো এটা? আবরাজ মায়ের কথা অগ্রাহ্য করে সাব্বিরের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে গম্ভীর স্বরে বলে উঠল, তো তোমার কি মনে হয় আমি শখ করে হাতে ব্যান্ডেজ প্যাঁচিয়েছি? সাব্বির দুই দিকে ফটাফট মাথা নাড়ে বলে, না না স্যার, তা কেন হবে? আমি বলতে চাইছি এটা কিভাবে হলো স্যার? আবরাজ হাতের দিকে তাকিয়ে কোনো জবাব দিল না, শুধু বিড়বিড় করল, সুগন্ধি ফুল, তুমি ভেবো না আমি তোমায় ছেড়ে দেব। For that you will surely receive a greater punishment. এদিকে ফিজা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। ফিজা অফিস এসে জানতে পারল আজ থেকে মিলন খান আর অফিস আসবেন না। দুই ছেলের কাঁধে দায়িত্ব দিয়েছেন তিনি। তবে আব্রাহাম যেহেতু ছোট তাই সে আপাতত ম্যানেজার এবং আবরাজ তার থেকে উপরের পদ পাচ্ছে। যদিও ফিজার এত কিছু আসে যায় না, সে সাধারণ একজন এমপ্লয়ি। কিন্তু তবুও অন্যান্য মেয়ে স্টাফদের আবরাজকে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি তার মন আবরাজের প্রতি আরও রাগ বাড়ছে বই কমছে না। দুপুরে খাবারটাও সে এই বিষয়গুলো ভেবে আর খেতে গেল না। নিজের ডেস্কে বসে ফোন স্ক্রল করতে লাগল। তখন এসে কেউ একটা চেয়ার টেনে ফিজার পাশে বসল। সাব্বির নামের ছেলে তার সাথে আজ সকালে পরিচয় হয়েছে ফিজার, আবরাজের অ্যাসিস্ট্যান্ট এবং খুব কাছের মানুষ। এতদিন সে ও আবরাজের সাথে বিদেশ ছিল। ফিজার ইচ্ছে করে সাব্বিরকে জিজ্ঞেস করতে তার স্যার সেদিন বিয়ে করে কেন তাকে ফেলে চলে গিয়েছিল এবং কেন গিয়েছিল, কিন্তু পরক্ষণেই এই ভাবনা চিন্তা দূর করে। সে নিজেই আবরাজকে জিজ্ঞেস করব। সাব্বির নামের ছেলেটা চমৎকার হাসে, গাল ভর্তি হাসি নিয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম খাবেন না? না, খেতে ইচ্ছে করছে না। ফিজা অল্প হাসার চেষ্টা করে জানালো। সাব্বির কিছু সময় চুপ থেকে বলল, স্যার আপনাকে কেবিনে ডেকেছে। ফিজা একটু চমকাল। সর্বপ্রথম মনে প্রশ্ন এলো কেন ডেকেছে আবরাজ? তার সাথে তো আবরাজের কোনো কাজ নেই। তাহলে? ফিজা মনের কথা মনে চেপে মাথা দুই দিকে নাড়িয়ে বলে, আচ্ছা। সাব্বির ব্যস্ততার সাথে উঠে আবরাজের কেবিনের দিকে চলে গেল। ফিজা আবার ফোনে স্ক্রল করতে লাগল। সে যাবে না। অফিসে এমনিতেই তাকে অনেকে বাঁকা চোখে দেখে। প্রথম প্রথম তো কটূক্তিও করত। যদিও ফিজা আবরাজের স্ত্রী এটা জানার পর একটু আধটু সম্মান করে, তবে সেটা মন থেকে নয়, মুখে মুখে। আড়ালে ঠিকই মেয়েটাকে খারাপ কথা বলে। আবরাজ তাকে ফেলে গিয়েছে এর জন্য ও তাকে সবাই কম কথা শোনায়নি। অনেক কিছু সহ্য করে আজ সে এখানে। এদিকে আবরাজ একটু পরপরই সাব্বিরের দিকে রাগী চোখে তাকাচ্ছে। বেচারা ভয় এক কোণে চুটি করে দাঁড়িয়ে আছে, চেহারা অসহায় দেখাচ্ছে। মেয়েটাকে বলা আসার পরে ও কেন এলো না সাব্বির বুঝতে পারছে না।
এখন তার স্যার তো তার খবর করে ছাড়বে। সাব্বির আমতা আমতা করে বলে, স্যার আমি আরেকবার ডাকি। Shut up. একটা কাজ তুমি ঠিকঠাক করতে পারো না। সাব্বির এর মুখটা অসহায়, বড্ড গুরুত্বহীন মনে নিজেকে। বউ থেকে শুরু করে বসের কাছেও সে একটা অকর্মা ঢেকি, কোনো কাজের না। সন্ধ্যায় বেশ হয়েছে। ফিজা ব্যাগটা কাঁধে নিয়ে গেট থেকে বেরিয়ে এলো। তার এত দেরি কখনো হয় না, সব সময় পাঁচটার মধ্যে বেরিয়ে পড়ে। আজ কখন যে কাজ করতে করতে সময় এতটা হলো বুঝতে পারেনি। রাস্তায় একটার পর একটা গাড়ি সিএনজি সাই সাই করে চলে যাচ্ছে। ফিজা অনেকক্ষণ চেষ্টা করেও কোনো গাড়ি পেল না। সামনে স্টেশন, সেখানে গেলে অটোরিকশা রিকশাও পাওয়া যেতে পারে। ফিজা হাঁটা ধরল, কিন্তু কয়েক কদম সামনে এগিয়ে আচমকাই পা জোড়া থেমে গেল। ল্যাম্পপোস্টের আলোতে উজ্জ্বল রাস্তায় গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা আবরাজ খানকে দেখে। ল্যাম্পপোস্টের হলুদ রঙের আবছা আলোয় কালো রঙের শার্ট গায়ে পুরুষটাকে মারাত্মক সুন্দর দেখাচ্ছে। লম্বা চুলগুলো এলোমেলো কপাল ডেকে আছে, মুখে কোনো দাড়ি নেই, যার ফলে মুখটাও চকচক করছে। ফিজা দৃষ্টি ঘুরিয়ে নিল। সে বারবার কেন পুরুষটার সৌন্দর্যের বর্ণনা করতে মরিয়া হয়, এত কেন টানে পুরুষটার দিকে তাকে। ফিজা পাশ কাটিয়ে চলে যাওয়ার জন্য উদ্যত হতেই আবরাজ সামনে এসে দাঁড়াল। প্যান্টের পকেট বা হাতটা গুজে রেখেছে। ডান হাতটা দিয়ে গাড়ির দিকে ইশারা করে ঘাড়টা কাত করে বলে উঠল, গাড়িতে চলো, আমি রোজ একাই ফিরি, সিন ক্রিয়েট করো না। যাব, শর্ত আছে আমার। বলো। আমাকে সব সত্যি বলতে হবে। আবরাজ বুঝি এত ভালো? বউয়ের এমন চালাকি মেনে নেওয়ার পুরুষ একদম না। ঝটফট বউকে কোলে তুলে গাড়িতে বসায়। গাড়ি লক করে বউকে একটানে নিজের উরুর উপর বসাল। ফিজার এলোমেলো চুলগুলো আঙুল দিয়ে কানের পিঠে গুজে দেয়। ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। আবরাজ মেয়েটার চোখে ভয় দেখতে চায়, যা এখনও সম্ভব হচ্ছে না। সে খুব ধীরে নিজের মুখটা ফিজার দিকে এগিয়ে নিল। অধর ছুঁয়ে ছুঁই করে দুইজনের। ফিজা মুখ তখন আচমকাই ঘুরিয়ে নিল। আবরাজ বা হাতে ফিজার চুলগুলো শক্ত করে ঘাড় সহ চেপে ধরল। কানের কাছে মুখটা নিয়ে ফিসফিস করে বলে, আবরাজ খান, আবরাজ খানকে ভয় করে না তোমার? ফিজা আবরাজের থেকে দ্বিগুণ ঘনিষ্ঠ হল। আবরাজ চমকাল, মেয়েটা করতে কি চাইছে? আবরাজকে কয়েক ধাপ চমকে দিয়ে ফিজা বলে উঠল, মাফিয়ার স্ত্রী হয়ে ভয় পেলে একজন মাফিয়ার সাথে সংসার কিভাবে করব? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।